মিঠুন মামা হিট করছিল কিন্তু মিস হয়ে গেছে আমাদের বাক্কার ভাই। ও সুন্দর, সুপার সুপার একটা মাছ হিট হয়ে গেল প্রতি কাছে কাছে।
লালন ভাইয়ের পুকুর হচ্ছেও ছোট।
হ্যাঁ সুপার। বাবু ভাই মাছটি ধরে খেলাচ্ছেন, দেখছি আমি। মৃগেল মাছ চলছে মাছ ধরা, দেখছেন আপনারা, একের পর এক মাছ হিট হচ্ছে।
সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে আজকে আমাদের
এই যে এই পাশে আরেকটি মাছ এখানে হিট হয়েছে দেখতে পাচ্ছি। আজকে সবচেয়ে বড় আকর্ষণীয় যে বিষয়টি আপনাদের দেখাবো, আমাদের সুদূর চিটাগং থেকে আসছেন একজন শিকারী শৌখিনী এবং লেডি শিকারী।
লেডি শিকারি।
ও সুপার হিট কিন্তু মিস। আমাদের ফরিদ ভাই বসে ফেললেন, দেখা যাক ফরিদ ভাই কতটুকু সময় নেয়। এই দেখেন আমার বাক্কার ভাই ধরে ফেলেছে, ইতিমধ্যে একটি মাছ ধরে ফেলেছে আমার ফরিদ ভাই। দেখা যাক কতটুকু সময় নেয়। ফরিদ ভাই ছিপ ফেলেছে আমার মিঠুন মামা। ও সুপার সুপার হিট। দেখা যাক আমার মিঠুন মামা কত সময় মাছ তোলে। আমি ফরিদ ভাইকে বলেছি 2 মিনিট, এখনো হয়নি 2 মিনিট। আমাদের মিঠুন মামা কি মাছ ধরছে? হ্যাঁ, একটা বিশাল সাইজের রুই মাছ ধরছে, রুই মাছ। এই যে দেখেন রুই মাছ ধরছে আমার ফরিদ ভাই। দেখা যাক, এখনো ফরিদ ভাই হিট করতে পারে নাই। দেখা যাক ফরিদ ভাই কি মাছ ধরে, দেখা যাক। ও আমার মাসুদ ভাই ধরছে একটা। ও কালীবাউস, কালীবাউস ধরছে। না বাদ দিতে হবে। কালীবাউস আমার মামা হিট করেছিল, বাক্কার ভাই দেখাচ্ছে, আবার বসি ফেলছে, দেখা যাচ্ছে। আপনি দেখবেন কোন দিকে, যেদিকে তাকাবেন সেদিকে শুধু মাছ আর মাছ, একটার পর একটা হিট হচ্ছে। দেখেন এদিকে যদি দেখেন, এদিকে যদি দেখেন, সব দিকে একেবারে সমান তাকে মাছ হচ্ছে।
মাছের সাইজগুলো একটু বলেন।
না মাছের সাইজ যাই হোক না কেন মাছ হিট হচ্ছে। ওইদিকে আমাদের সাজদার মামাজি, উনি একের পর এক হিট করছেন। আমাদের জিদ্দার মামা রাজীব, তারা একের পর এক হিট করছে। ধন্যবাদ রাজীব। হ্যাঁ মামা ঠিক আছে। পুঠিয়া ঐতিহাসিক শিবসাগর দিঘি থেকে আপনারা দেখছেন ভিডিওটি। একটির পর একটি মাছ হিট হচ্ছে, মানে কি একেবারে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই আটটি মাছ তুললো আমার সেলিম ভাই। এই যে আটটি মাছকে টেনে নিয়ে আসছে, একেবারে টেনে হিঁচড়ে মাছ তুলছে। দেখেন, এই দেখেন, একেবারে টেনে হিঁচড়ে মাছ তুলছে, কোনো খেলানোর কোনো সময় নেই। এই যেখানে একসঙ্গে দেখেন, এই একটা, এই যে আমার ফরিদ ভাই আর একটা, দেখছেন? হ্যাঁ ডান্স, ফরিদ ভাই ডান্স দেখছেন, এত বড় মাছ ধরে ফরিদ ভাই ডান্স দিচ্ছে।
এই মাছ ধরে ফরিদ ভাই যদি ডান্স দেয়, যদি বড় মাছ ধর তাহলে কেমন ডান্স দিত? না না না, এই মাছ ধরে যদি এমন ডান্স হয়।